আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে 10 শতাংশে কিভাবে আমরা বাংলা মাছের মিশ্র চাষ করতে পারি। আপনাদের অনেকেরই ছোট পরিমাণের পুকুর রয়েছে, অর্থাৎ আয়তন কম, যেমন হচ্ছে 8 শতাংশ, 10 শতাংশ, 12 শতাংশ এরকম পুকুর রয়েছে। তো আপনারা চিন্তা করছেন যে কিভাবে এই অল্প জায়গার মধ্যে আমরা কোন কোন ধরনের মাছ চাষ করতে পারি, বা বাংলা মাছ চাষ করলে আমরা কি ধরনের মাছ চাষ করব, এবং বাংলা মাছ যেহেতু বিভিন্ন স্তরের হয়ে থাকে, অর্থাৎ উপরের স্তর, মধ্যম স্তর এবং নিচু স্তর, এবং পুকুরেরও এই তিনটা স্তর থাকে, তো সেই স্তর অনুযায়ী আমরা কি পরিমাণ মাছ দিব। তো প্রথমে আসি বাংলা মাছ, অর্থাৎ আমরা যে আজকে আলোচনা করব 10 শতকে আমরা কি পরিমাণ বাংলা মাছ চাষ করতে পারবো। তো প্রথমে আসি রুই মাছের ক্ষেত্রে। রুই মাছ হচ্ছে মধ্য ও নিচু স্তরের মাছ, অর্থাৎ একটা পুকুরে যেখানে তিনটা স্তর থাকে, উপরের স্তর, মধ্যম স্তর এবং এটা হচ্ছে নিচু স্তর। অর্থাৎ নিচু স্তর থাকে হচ্ছে কাদার একদম কাছাকাছি, তার মাঝখানে বরাবর থাকে হচ্ছে মধ্যম স্তর এবং এর উপরে থাকে হচ্ছে বা উপরের পৃষ্ঠ যে পরিমাণ আপনি পানি দিবেন সেই পরিমাণ সেখানে হচ্ছে থাকে হচ্ছে উপরের স্তর। তো তিনটা স্তরকে আমার যদি আমরা বাংলা মাছ চাষ করতে যাই, তাহলে আমাদের তিনটা স্তরকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, অর্থাৎ তিনটা স্তরে যদি আমরা ভালোভাবে স্তর ভিত্তিক ভাবে মাছগুলো দিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের মাছ চাষটা আরো লাভবান হবে এবং পুকুরের সম্পূর্ণ জায়গাটা ভালোভাবে ব্যবহার করা হবে এবং মাছের উৎপাদনও বেশি হবে। তো প্রথমে আসি রুই মাছের ক্ষেত্রে আমরা কি ধরে নেব। রুই মাছ হচ্ছে মূলত মধ্য এবং নিচু স্তরের মাছ, অর্থাৎ এই মধ্যম স্তরে এবং নিচু স্তরে এই রুই মাছগুলো খাবার খেয়ে থাকে বা এখানে এরা বসবাস করে। তো এই মাছটা আমরা দিতে পারবো প্রতি শতকে 8 থেকে 10টি করে। আর যদি আমরা 10 শতাংশে চাষ করি তাহলে এই রুই মাছের সংখ্যা দাঁড়াবে 80 থেকে 100টি। এরপরে আসি কাতলা মাছ। কাতলা মাছ থাকে মূলত হচ্ছে উপরের স্তরে, অর্থাৎ পুকুরের যে উপরের স্তর থাকে, অর্থাৎ যে পর্যন্ত আপনার পানি থাকবে সেই উপরের স্তরে থাকে হচ্ছে কাতলা মাছ। এই কাতলা মাছটা উপরের স্তরে খাবার খেয়ে থাকে। এই মাছটা আমরা প্রতি শতকে দিতে পারবো 10 থেকে 12টি করে এবং শতাংশে দিতে পারবো 100 থেকে 120টি করে। এরপর আসি মৃগেল মাছের ক্ষেত্রে। মৃগেল মাছ হচ্ছে নিচু স্তরের মাছ, অর্থাৎ এরা পুকুরের তলতে বা তলদেশে বসবাস করে এবং সেখানেই খাবার খেতে থাকে। তো নিচু স্তরের মাছ দিব আমরা 6 থেকে 8টি, এই হিসেবে আমরা 10 শতকে দিতে পারবো 60 থেকে 80টি পরিমাণে। সিলভার কার্প, সিলভার কার্প এটা নির্ভর করে অনেকটা হচ্ছে আপনি উপরের স্তরে এই রুই কাতলা মাছ কতগুলো দিচ্ছেন বা উপরের স্তরে আপনি কতগুলো মাছ দিচ্ছেন তার উপরে নির্ভর করে এই সিলভার মাছের পরিমাণটাও নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে আপনি উপরের স্তরের সিলভার কার্প মাছ হিসেবে 5 থেকে 6টি প্রতি শতকে দিতে পারেন এবং 10 শতকে আপনি দিতে পারবেন 50 থেকে 60টি পরিমাণে।
এরপর আসি গ্রাস কার্প। গ্রাস কার্প হচ্ছে সর্বস্তরের মাছ, অর্থাৎ গ্রাস কার্প পুকুরের এই যে তিনটা স্তর রয়েছে, তিনটা স্তরের প্রত্যেকটা স্তরে গ্রাস কার্প বিরাজমান থাকে, অর্থাৎ এই প্রত্যেকটা স্তরে গ্রাস কার্প ঘুরে ঘুরে খাবার গ্রহণ করে এবং এখানেও এদের বসবাস থাকে। এই গ্রাস কার্পটা আমরা সর্বস্তরের মাছ হিসেবে গ্রহণ করবো এবং এটা আমরা দিতে পারবো 6 থেকে 9টি। কারণ হচ্ছে এই 6 থেকে 9টি গ্রাস কার্প একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে গ্রাস কার্পটা পুকুরে সারা পুকুরে থাকছে, অর্থাৎ এরা জায়গার জন্য অন্য কারোর সাথে কম্পিটিশন বেশি করছে না, এরা সব জায়গাতেই থাকতে পারে। এর জন্য এই মাছটাকে আমরা একটু বেশি দেবো। এবং এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে পুকুরে যে পরিমাণে মানে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের গ্রোথ বেশি আছে কিনা এবং পুকুরে জলজ যে গাছগুলো আছে সেই গাছগুলো বেশি আছে কিনা, সেই ক্ষেত্রে আপনি গ্রাস কার্পের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন যদি পুকুরে জলজ গাছগুলো বেশি থাকে। আর যদি কম থাকে সেক্ষেত্রে আপনি গ্রাস কার্পের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি 10 শতকে গ্রাস কার্প দিতে পারবেন 60 থেকে 90টি পরিমাণে। এরপর এর সাথে আপনি থাই পুঁটিও দিতে পারেন, যেহেতু থাই পুঁটি খুব সহজে চাষ করা যায় এবং এরা কম খাবার খেয়ে থাকে মোটামুটি। এটা হচ্ছে উপর এবং মধ্যম স্তরে থাকে। এটা পুকুরে আপনি 2 থেকে 3টি করে দিতে পারবেন এবং 10 শতকে 20 থেকে 30টি পরিমাণে দিতে পারবেন। কার্পিও মাছ বা যেটাকে আমরা বলি কার্পু মাছ, এই কার্পু মাছটা থাকে হচ্ছে নিচু স্তরে। যদি আপনার পুকুরে যদি নিচু স্তরে মাছ কম হয়ে যায়, যেহেতু আমরা এখানে নিচু স্তর হিসেবে শুধুমাত্র মৃগেল মাছকে দিচ্ছি আর রুই মাছকে কিছু পরিমাণ নিচে থাকে, আবার হচ্ছে মধ্যম স্তরে থাকে, নিচু স্তরে যেহেতু মাছ কম হয়ে যায় সেক্ষেত্রে আপনি কার্পিও মাছ কিছু পরিমাণ দিতে পারেন, সেটা হচ্ছে প্রতি শতকে 3 থেকে 4টি করে এবং 10 শতকে আপনি দিতে পারবেন 30 থেকে 40টি। এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যদি আপনি বাংলা মাছের মিশ্র চাষ করেন এবং সবগুলো স্তর যদি ভালোভাবে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে বাংলা মাছের খাবার হিসেবে আপনাকে পুকুরে প্রাথমিক যে উৎপাদন রয়েছে অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের গ্রোথ সেগুলো প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে হবে। আর সেই বাড়ানোর জন্য আপনি প্রতি শতকে 150 থেকে 200 গ্রাম ইউরিয়া এবং 50 থেকে 75 গ্রাম বা 100 গ্রাম টিএসপি সার, এর সাথে 5 থেকে 7 কেজি গোবর অথবা 7 থেকে 10 কেজি কম্পোস্ট সার, এই গোবরের পরিবর্তে কম্পোস্ট সার ব্যবহার করতে পারবেন। এটা অবশ্যই আপনাকে 15 দিন পর পর পুকুরে প্রয়োগ করতে হবে, 7 দিন বা 15 দিন পর পর। এবং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুকুরের যে স্বচ্ছতা, পানির স্বচ্ছতা রয়েছে সেটা যেন 8 থেকে 10 সেন্টিমিটারের নিচে নেমে না আসে, সেক্ষেত্রে মাছগুলো খাবারের পরিমাণ কমে যাবে। সেক্ষেত্রে যদি 8 থেকে 10 সেন্টিমিটারের নিচে চলে আসে পুকুরের পানির স্বচ্ছতা, সেক্ষেত্রে আপনাকে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের ফলে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের গ্রোথ গুলো আবার ফিরে আসবে, যার ফলে মাছগুলো আবার খেতে পারবে। এছাড়াও আপনি যদি অধিক ঘনত্বে চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি আপনি ভালো উৎপাদন পেতে চান সেক্ষেত্রে আপনি এই মাছগুলোকে অবশ্যই অবশ্যই বাইরের যে সম্পূরক খাবার রয়েছে সম্পূরক খাবার সরবরাহ করতে হবে, অর্থাৎ সম্পূরক খাবার মাছকে খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনি হাতে বানানো খাবার অথবা বাজারে যে খাবারগুলো পাওয়া যায় বা বিভিন্ন কোম্পানির যে ফিড পাওয়া যায় সেই ফিডগুলো আপনি মাছকে খাওয়াতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।